আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলটিতে প্রত্যেকদিন আপনাদের জন্য আমরা ভিডিও তৈরি করে থাকি। এখন থেকে আমরা এই চ্যানেলে আর নিউজ ভিডিও আপলোড করা হবে না, সকল ভিডিওগুলি আমরাই নিজেরাই তৈরি করে থাকব। তো আমাদের এই নতুন করে ভিডিও করা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদের এই ভিডিওগুলি দেখলে আমাদের অনেক ভালো লাগে। তো তার জন্য বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যারা পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটা কমেন্ট করে রাখবেন, তাহলে আমাদের সকল ভিডিও আপনাদের সামনে চলে যাবে। আমরা আপনাদের জন্য অনেক অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করে থাকি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা আমাদের এই ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ থাকবে। তো বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওগুলি কেমন লাগে। আপনাদের জন্য আমরা খুবই কষ্ট করে ভিডিওগুলি তৈরি করে থাকি, কেননা আপনারা এই ভিডিওগুলি যদি দেখেন তাহলে আমাদের অনেকটাই ভালো লাগে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলি দেখার জন্য। তো আমাদের ভিডিওগুলি সবসময় দেখবেন। আপনাদের জন্য দোয়া রইল। এখানেই আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।